সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিউটেশন, নামজারি, নাম খারিজ, নামপত্তন। এই রিলেটেড আমাদের আইনে কি বলে, কিভাবে আবেদনটা করতে হয়, আবেদন মঞ্জুর হলে কি করবেন, না মঞ্জুর হলে কি করবেন। সর্বপ্রথম আমরা আইনি দিকগুলো থেকে আসি যে মিউটেশন জিনিসটা কি। মূল কথা হচ্ছে আমাদের বাংলাদেশে সরকার সম্পত্তিগুলা থেকে ট্যাক্স আদায় করে, যাকে আমরা খাজনা বলি, ভূমি উন্নয়ন কর বলি। তো এইগুলো কোন জমি থেকে কতটুকু আদায় করা হবে এই জন্য সরেজমিনে গিয়ে তারা কি করে, নকশা প্রস্তুত করে, সেখান থেকে খতিয়ান তৈরি করে। তো এই জন্য আমরা সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, এইরকম কিছু খতিয়ান পাই। সেই 1888 থেকে নিয়ে 1940 সালে দীর্ঘ 52 বছর সময় নিয়ে আমাদের সিএস খতিয়ানটা প্রস্তুত করা হয়েছিল। এর পরিবর্তিতে কালের পরিক্রমা আমরা এসএ খতিয়ান পেয়েছি, তারপরে আরএস খতিয়ান পেয়েছি, এখন চলতেছে আমাদের বিএস খতিয়ান। এখন এই যে খতিয়ানগুলো, এগুলো রেকর্ডীয় খতিয়ান, একবারই প্রস্তুত করা হয়। এখন এই রেকর্ডীয় মালিক তো সম্পত্তিটা জমিটা বিক্রি করে দেন, তো তখন ওই সরকার কার কাছ থেকে খাজনা আদায় করবে? আপনি তো জমি বিক্রি করে দিয়েছেন, আপনি তো আর খাজনা দিবেন না। তো তখন যিনি আপনার কাছ থেকে ক্রয় করলেন উনি দলিলটার মাধ্যমে মিউটেশনের আবেদন করবেন। আইনে বলা হচ্ছে যে আমরা যে এলটি নোটিশটা পাঠাই, ওই এলটি নোটিশের মাধ্যমে এসিল্যান্ডের উচিত ছিল এবং উচিত, আজকেও আইনগতভাবে উচিত যে অটোমেটিক মিউটেশনটা চালু করে দেওয়া। তো সরকার যাই হোক চেষ্টা করতেছে যাতে কি করা যায়, দলিল রেজিস্ট্রেশনের সাথে সাথে অটোমেটিক নামজারি মিউটেশনটা হয়ে যায়। হয়তো আগামী 4-5 বছরে আমরা এই সমস্ত কিছু দেখতে পারবো। তাহলে নামজারিটা হচ্ছে যে আমাদের সরকারি রেকর্ডে, খাজনা দেওয়ার রেকর্ডে নামটা অন্তর্ভুক্ত করা। আর মালিকানার জন্য আমাদেরকে একটা দলিল রেজিস্ট্রেশন করতে হবে সাব রেজিস্ট্রেশন অফিসে। তো দলিল রেজিস্ট্রেশন করার সাথে সাথে এখন পর্যন্ত যেহেতু আমরা অটোমেটিক সিস্টেমে নাই, আপনি অবিকল নকলের আবেদন করবেন, ওই দলিলটা নিয়ে আসবেন, নিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করে দিবেন নামজারি করার জন্য। আর যদি অবিকল দখল আপনি না পান, সেক্ষেত্রে সার্টিফাইড কপির আবেদন করবেন। আপনার সার্টিফাইড কপি অথবা অবিকল নকল, মূল দলিল যেটাই হোক, এগুলো দিয়ে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আপনি আবেদনটা কিভাবে করবেন? তো দেখেন, আবেদন করার জন্য আপনার কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনার হাতে যে মোবাইল ফোনটা আছে এটার মাধ্যমেই দলিলের প্রতিটা পাতা আপনি স্ক্যান করে পিডিএফ তৈরি করে নেবেন। এরপরে আর যে জিনিসটা লাগে সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডটা প্রয়োজন হয়। এরপরে হচ্ছে যে আগের মালিকের যে খতিয়ান নাম্বারটা, হোল্ডিং নাম্বারটা, তার যে খাজনার কাগজটা, ওইটা লাগবে। ওইটা থেকে আপনি হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বারগুলো পাবেন। তো এই সমস্ত কিছু দিয়ে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনটা করবেন। কিভাবে করতে হয় আমাদের ভিডিও আছে। তারপরেও যদি আপনি গুগলে গিয়ে ল্যান্ড বিডি শব্দটা লিখেন, সরকারের একটা ওয়েবসাইট আসবে, সেখানে আপনি মিউটেশনে গিয়ে 20 টাকার কোর্ট ফি পরিশোধ করবেন। আপনি সেখানে আপনার জায়গা জমির তফসিলটা দিতে পারবেন, কোন জেলা কোন থানা সমস্ত কিছু কাগজপাতি দিয়ে যখন সাবমিট করবেন 50 টাকার নোটিশ জারি ফি সেখানে দিতে হবে। এরপরে পরবর্তী কাজটা কি হয়, ধীরে ধীরে সিলিন্ডার আইডি যা আপনার মোবাইলে মেসেজ আসতে থাকবে, এরপরে আপনার ইউনিয়নের তহসিলদারের কাছে যায়, সেখান থেকে হয়তো বা তহসিলদারও ফোন দিতে পারে। আপনি দ্রুত চাইলে অবশ্যই অবশ্যই কী করবেন, তহসিলদারের সাথে একটু আলোচনা করবেন যে এরকম একটা নামজারি আসছে, যাতে উনি বিষয়টা একটু দেখেন বা উনি কবে দিচ্ছেন, উনি প্রতিবেদনটা কি দিচ্ছেন, জমিতে যদি ভেজাল না থাকে তাহলে তো আপনার সমস্যা নেই। এরপরে নির্দিষ্ট একটা দিনে আপনি অনলাইনেও দেখতে পারবেন, আপনার কাছে শুনানির মেসেজ আসবে অথবা মোবাইল কল আসতে পারে। ওই দিনে আপনি মূল দলিলপত্র নিজে নিয়ে যাবেন অথবা যে কোনো একজন প্রতিনিধিকে আপনি পাঠাবেন। এর মাধ্যমে আপনার নামজারিটা অনলাইনে হয়ে যাবে। আপনি অনলাইনেই বাকি 1100 টাকা পরিশোধ করবেন, তো এর মাধ্যমে আপনার নামজারিটা সম্পন্ন হইল। এখন যদি আপনি না যান অথবা উপস্থিত হন নাই, তো এসিল্যান্ড নামঞ্জুর করে দিল, সেখানে তারা একটু ভুয়া যে কোনো দিয়ে দেয় যে মালিকানা ঠিক নাই অথবা দখল নাই অন্য কিছু। তো এক্ষেত্রে আপনি করবেনটা কি, আপনার আবেদনটা নামঞ্জুর হয়েছে, তো এক্ষেত্রে দেখেন আপনার জন্য তিনটা অপশন খোলা আছে। একটা হচ্ছে ওই এসিল্যান্ডের কাছে আপনি রিভিউ দায়ের করবেন 30 দিনের মধ্যে। তো এটাতে সুবিধা হবে কি, আপনি যেহেতু শুনানিতে ছিলেন না, আপনি এসিল্যান্ডের কাছে বলতে পারবেন কি কি সমস্যাটা, এসিল্যান্ড চাইলে এটা ঠিক করে দিতে পারে, কোনো সমস্যা নেই। ধরলাম যে আপনি উপস্থিত ছিলেন, সেখানে মালিকানা বিরোধ ছিল, আপত্তি ছিল, নানা প্রকার দলিল দস্তাবেজ ছিল না, এই গ্রাউন্ডে যদি রিজেক্ট হয়, এক্ষেত্রে আপনার উচিত হবে এডিসি রেভিনিউর কাছে কি করা, আপিল করা। 30 দিনের মধ্যে আপিল দায়ের করতে পারবেন এডিসি রেভিনিউর কাছে। আবার একই জিনিসটা আপনি যদি আপিল দায়ের না করতে চান, আপনি রিভিশনও দায়ের করতে পারেন। তবে আপিল দায়ের করলে রিভিশন দায়েরের সুযোগ নেই, রিভিশন দায়ের করলে আপিল দায়েরের সুযোগ নেই। তো নর্মালি আপিল করাটাই হচ্ছে বেস্ট। এখন এডিসি রেভিনিউর কাছে নির্দিষ্ট দিনে আপনি গেলেন, সেখানেও শুনানি হবে, নর্মালি সময় লাগে এখানে 4-6 মাস লেগে যায়। তো সেখানেও যদি আপনি সংক্ষুব্ধ হন, আপনার বিপক্ষে যায়, তাহলে আপনি বিভাগীয় কমিশনারের কাছে কি করতে পারবেন, আপনি সেখানে 2 মাসের মধ্যে আপনি আপিলটা দায়ের করতে পারবেন। আর আপনি চাইলে সেটা রিভিশন যদি দায়ের করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি 3 মাস সময় পাবেন। আর বিভাগীয় কমিশনারের আদেশের বিরুদ্ধেও যদি আপনি কি হয়, আপনি সংক্ষুব্ধ হন, তাহলে আপনি ভূমি আপিল বোর্ডে আপিল করতে পারবেন, 90 দিন সময় পাবেন। আর রিভিশন দায়ের করতে চাইলে 6 মাস সময় পাবেন। তো ভূমি আপিল বোর্ডের সিদ্ধান্তটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এরপরে যদি আপনার প্রয়োজন পড়ে আপনি দেওয়ানি আদালতের আশ্রয় নিতে পারেন। তো এখন আসি আমরা বাস্তবতার ক্ষেত্রে। বাস্তবে অনলাইনে তো আমরা নামজারির আবেদনটা করে দিতে পারি, কিন্তু এই যে রিভিউটার জন্য অনলাইনে এখনো সুযোগ নাই, আপিলটার জন্য সুযোগ নাই, রিভিশনেরটার জন্য সুযোগ নাই, এটা এখনো আমাদেরকে ম্যানুয়ালি করতে হচ্ছে। তো আমরা সরকারের কাছে আবেদন করব যাতে দ্রুত আমার যে অনলাইন নামজারিটা নামঞ্জুর করা হয়েছে, এখানে অপশন অ্যাড করা হোক যে আমি রিভিউ করব, রিভিশন করব, না আমি আপিল করব, যাতে সেখানে যদি থাকে প্রয়োজনে আমরা ফি পরিশোধ করব। আর এই সিলিন্ডারের যে আদেশনামা যাবতীয় কপি তো তাদের সফটওয়্যারের মধ্যেই আছে, তো এখানে এডিশনাল কিছু আমি যুক্ত করতে চাইলে সেই অপশনটাও যুক্ত করুক, তাহলে আমাদের যে ভোগান্তি সেটা দূর হবে। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার সম্পত্তিতে যদি নানা প্রকার ভেজাল থাকে, কারণ কোনো সম্পত্তির একটা নির্দিষ্ট দাগের মধ্যে কিছু অংশ অর্পিত থাকে, খাস থাকে, তখন কিন্তু এই সিলিন্ডার নামজারি করে দিতে চান না। যদিও তাদের উচিত হচ্ছে সার্ভেয়ারের মাধ্যমে জমিটা তাদেরটা পৃথক করে আপনারটা দিয়ে দেওয়া, তবে সেখানে স্প্রিড মানি না দিলে আপনার কাজটা কিন্তু হয় না। তো আমরা চাবো যে এই সমস্ত দুর্নীতি ধীরে ধীরে কী হবে তারা দূর করে দেখ, তাহলে আমাদের জন্য ভালো হবে। আর বর্তমানেও কিন্তু সার্ভারটা বেশিরভাগ সময় বন্ধ থাকে, খাজনাটা সব সময় দেওয়া যায় না। তো আশা করি ডক্টর ইউনূসের সরকার দ্রুত এই সমস্যার সমাধান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।